নমস্কার বন্ধুরা, আমি তোমাদের রঞ্জিত স্যার বলছি। আজকে তোমাদের ভারতীয় দর্শন Indian philosophy semester 5 MDC CC7 পেপারের লাস্ট মিনিট সাজেশান নিয়ে এসেছি। দেখো, 5 মার্কসের যে কোশ্চেনগুলো স্টার মার্ক করে দিয়েছি, এইগুলোই তোমরা যদি পড়ে যাও তোমরা 100% কমন পাবে এবং তোমরা পাস করে যাবে। তোমাদের সবথেকে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো দেখো, CC6-এও দিয়েছিলাম, CC7-এ তোমরা এইগুলো পড়ে যাও, ঠিক আছে।
নিচেরটা ঠিক আছে তো?
চার্বাক দর্শনের আত্মা সম্পর্কে মতবাদ কী? হ্যাঁ, জৈন মতে দ্রব্যের লক্ষণ কি ব্যাখ্যা করো। আত্মার বন্ধন মুক্তি বিষয় জৈন দার্শনিক অভিমান ব্যাখ্যা করো। জৈন মতে গুণ ও পর্যায় বলতে কী বোঝায়? চার্বাক নীতিতত্ত্বের সংক্ষেপে ব্যাখ্যা করো, ঠিক আছে। এই কোশ্চেনগুলো তোমরা করো, 100% কমন পাবে।
চেক করা না, তুই করতিস।
এই কোশ্চেনগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আমি স্টার মার্ক করে দিয়েছি।
তুই আসলে ওই ব্যাটারিটা কি হয়েছিল বলেছিলিস যে পরে করব, আর হয়নি।
এবং 10 এবং 15 মার্কসের কোশ্চেনগুলো দেখো, চার্বাক দর্শনের জড়বাদী দর্শন বলা হয় কেন আলোচনা করো। হ্যাঁ, প্রত্যক্ষই একমাত্র প্রমাণ, চার্বাক দর্শনের অভিমত প্রমাণ করো, ঠিক আছে। যেগুলো স্টার দিয়েছে সেগুলো তো করবেই, আর যেগুলো স্টার ছাড়া সেইগুলো কিন্তু তোমার 10 মার্কসের ক্ষেত্রে, 15 মার্কসের ক্ষেত্রে ওইগুলো করবে। হেরেমবাগ কাকে বলে? হেরেমবাগের পূর্ব উদাহরণ সম্পর্কে আলোচনা করো। হ্যাঁ, অভাব কী, এর প্রকারভেদগুলো আলোচনা করো। আত্মার বন্ধন বা মুক্তি বিষয়ে জৈন দার্শনিকের মতবাদ আলোচনা করো, ঠিক আছে। এই কোশ্চেনগুলো তোমরা করতে আরম্ভ করলে 100% কমন পাবে।
বুঝলে?
এবং তার সাথে সাথে কারোর যদি PDF বা নোটস লাগে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দেওয়া আছে।
তোকে এই পাশের বাড়ির যে বউটা আছে না, দিদিদের বাড়ি এরা, এরা শোন, তোকে একটা কথা বলছি, ভালো শোন,
তোমাদের CC7 পরীক্ষার জন্য লাস্ট মিনিট সাজেশান কিন্তু এইগুলো 5 মার্কস, 15 মার্কস, 20 মার্কস, এইগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে।
ভালো মনে এসে গেল।